নমস্কার। আজ ভাদ্র পূর্ণিমা সংক্রান্তি ও চন্দ্রগ্রহণের মহাযোগে পারলে এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। সারা বছর সুস্থ ও নীরোগ থাকবেন ও আর্থিক দিক থেকে আশা করছি উন্নতি আসবে। তথা আজকের দিনে একটি বিশেষ এমন উপাচার বা ক্রিয়া রয়েছে, এইটা যদি আপনারা একটি বার করতে পারেন পূর্ণ নিষ্ঠা ও ভক্তি সহকারে, তাহলে এতে আপনাদের গৃহে সুখ শান্তি আর্থিক উন্নতি হবে অবধারিত। দেখুন, আজ সকাল ছটা বারো মিনিট থেকে সকাল দশটা সতেরো মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণ চলবে এবং যেহেতু আজ ভাদ্র পূর্ণিমা সংক্রান্তি তিথি থাকবে, তাই অবশ্যই বালিশের তলায় একটি বিশেষ উপকরণ রয়েছে, সেটি রেখে আজ রাত্রে ঘুমিয়ে যাবেন। এর ফলে লক্ষ্মীনারায়ণের কৃপায় সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। প্রথমত জেনে নিন যে এই দিন কিছু এমন কর্ম রয়েছে সেগুলো করলে জীবনে সৌভাগ্য যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই অ্যাবান্ডেন্স প্রসপারিটিও অত্যন্ত গ্রো হয়। দেখুন, এই দিন নদীতে স্নান করা, গঙ্গা স্নান করা অতি পুণ্যের কাজ। এর প্রভাব আপনাদের জীবনে অবশ্যই লক্ষণীয় হবে, কারণ বহু দেবদেবীরা এই পূর্ণ তিথিতে গঙ্গা স্নান করতে আসেন এবং আপনারা যদি সেই জলে স্নান করেন তাহলে দুর্ভাগ্যের এতে নাশ হবে এবং সৌভাগ্যের জীবনে উদয় ঘটবে। এছাড়াও ভাদ্র সংক্রান্তি চলাকালীন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করবেন না, পরনিন্দা পরচর্চা করবেন না, অশান্তি বাদ বিবাদে জড়িয়ে যাবেন না, অধার্মিকমূলক কোনো কাজও করবেন না। যত বেশি হরিনাম জপ করতে পারবেন ততই কিন্তু জেনে রাখুন সংসারের জন্য মঙ্গল। যদি পারেন ছোট্ট বাচ্চাদেরকে এই দিন বা কোনো বৈষ্ণব বা ব্রাহ্মণকে এই দিন আপনারা সাহায্য করতে পারেন, কিছু সেবা প্রদান করাতে পারেন। কারণ শাস্ত্র বলছে ভাদ্র সংক্রান্তির দিন যদি আমরা কিছু দান করতে পারি তাহলে অবশ্যই এতে দুর্ভাগ্যের নাশ হয়। এছাড়াও আজকের দিনে আমিষ আহার বর্জন করুন, নিরামিষ আহার অর্থাৎ সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করবেন। সব থেকে ভালো হয় আপনারা আজকের দিনে ভাদ্র সংক্রান্তি তিথিতে যদি রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ বা রাধা গোবিন্দ যুগল মূর্তির পুজো করতে পারেন এবং ভোগ হিসাবে গুড় অথবা ডালের নৈবেদ্য ভগবানকে নিবেদন করার চেষ্টা করবেন বা ক্ষীরের পায়েসও যদি পারেন ভগবানকে এই দিন নিবেদন করার চেষ্টা করুন। যদি এত কিছু সম্ভব না হয় তাহলে শুধু গুড়ের বাতাসা আপনারা প্রভু নারায়ণের উদ্দেশ্যে অথবা কৃষ্ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং পুজো শেষ হয়ে যাওয়ার পর সেই গুড়ের বাতাসা, যে বাতাসাটি আপনারা নৈবেদ্য হিসাবে ভগবানকে দিয়েছেন, সেটি গ্রহণ করে মনের সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভক্তি ভরে ভগবানের কাছে আপনারা জানান, প্রভুকে মনের কথা বলুন। দেখবেন প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবনে সৌভাগ্যে অবশ্যই সৌভাগ্য আসবে এবং সমস্ত দুর্ভাগ্য আস্তে আস্তে দূরীভূত হবে। দেখুন, আমরা এই কথা প্রত্যেকেই জানি যে প্রভু নারায়ণ হলেন এই সৃষ্টির পালনকর্তা এবং maa lokkhi হলেন কে? উনার শক্তি স্বরূপা। সুতরাং এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত ডাইমেনশন রয়েছে তাদের শ্রী হচ্ছেন কে? স্বয়ং maa lokkhi. এবং আমাদের এই জড়জগতে পজিটিভ এনার্জি যেমন রয়েছে ঠিক তেমনই নেগেটিভ এনার্জিও রয়েছে। এছাড়াও চন্দ্রগ্রহণের একটা বাজে প্রভাব কিন্তু মানব কুলে পড়ে। তাই বলবো যে আজকের দিনে পারলে অবশ্যই ঘর মোছার জলে সামান্য লবণ এবং কর্পূর ও কিছুটা পরিমাণ গঙ্গা জল দিয়ে ঘর মুছবেন। এর ফলেও বাড়ির যাবতীয় নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে এবং বাস্তু দোষ থেকে আপনার বাড়ি রক্ষা পাবে এবং যার ফলে গৃহ থেকে অলক্ষ্মী দূর হবে এবং maa lokkhi আসার পথটি সুগম হবে। তাই এই কাজটি কিন্তু অবশ্যই আজকের দিনে করার চেষ্টা করবেন। এবং সপ্তাহের বৃহস্পতিবার দিনটি বাদ দিয়ে তিন চার দিন এই ক্রিয়াটি কিন্তু কন্টিনিউ করে যাবেন। অবশ্যই আপনারা জেনে রাখুন, যাবতীয় নেগেটিভ এনার্জির এই উপায়টি করলে নেগেটিভ এনার্জিগুলো ধ্বংস হয়ে যাবে, বিনাশ ঘটে যাবে। এছাড়াও আজ সন্ধ্যায় সন্ধ্যারতি করার সময় তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং আরেকটি ঘিয়ের প্রদীপ লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে প্রজ্বলিত করবেন আপনার ঠাকুর ঘরে এবং হাতে একটি এক টাকার কয়েন, লবঙ্গ এবং এলাচ নিয়ে এক হয় এগারো বার অথবা একুশ বার অথবা একশো আট বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র পারলে জপ করবেন। মন্ত্রটি হলো ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ে ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ে ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। ওম মহালক্ষ্মী বিদ্মহে মহাশ্রিয়ে ধীমহি তন্নো শ্রী প্রচোদয়াৎ। এবং মায়ের প্রণাম মন্ত্রটি হলো ওম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এবং যদি পারেন লক্ষ্মী পাঁচালীও পাঠ করবেন। এরপর সন্ধ্যারতি করবেন কর্পূর ও ধুনো সহযোগে এবং শঙ্খধ্বনি এবং উলুধ্বনি অবশ্যই করবেন। এরপর পুজো শেষ করে আপনাদের হাতে মানে লবঙ্গ, এলাচ এবং এক টাকার কয়েন যেটি রয়েছে সেটি মা লক্ষ্মীর চরণে কিন্তু ভক্তি সহকারে রেখে দিবেন এবং মা লক্ষ্মীর কাছে হাত জড়ো করে নিজস্ব সমস্ত মনস্কামনা, মনোবাসনা এগুলো ব্যক্ত করবেন।
এরপর মায়ের চরণ থেকে সেগুলি সংগ্রহ করে রাত্রিবেলাতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে বাড়ির যিনি মেন আয়কর্তা, অর্থাৎ যিনি রোজগার করেন, তার বালিশের তলায় এই জিনিসগুলি রেখে দেবেন। কাউকে কিছু না বলে সমস্ত ক্রিয়াটি কিন্তু অবশ্যই গোপনীয়তা অবলম্বন করবেন এবং এই বালিশটি যেন অন্য কোনো ব্যক্তি ব্যবহার না করে, একমাত্র যিনি রোজগার করেন তিনিই যেন এই বালিশটি ব্যবহার করেন। এবং এই জিনিসগুলি আপনারা যতদিন খুশি বালিশের তলায় রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যখন আপনাদের মনস্কামনা পূর্ণ হয়ে যাবে তখন maa lokkhiর পূজা অর্চনা করে গৃহে সেই জিনিসগুলি যে কোনো প্রবাহিত জলে বা জলাশয়ে ভাসিয়ে দেবেন। এই ছোট্ট একটি উপায় আপনারা এই দিন করে দেখুন, অবশ্যই এর বেনিফিট কিন্তু জীবনে পাবেন। এছাড়াও ভাদ্র সংক্রান্তির দিন, মানে এই তিথিটা চলাকালীন আপনারা কোনো মতেই বাড়ির লোকেদের সাথে বলুন বা সামাজিক স্তরে বা আপনি যেখানে কর্ম করেন, কোনোভাবেই ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না। এই দিন যদি কোনো পশু পাখি আপনাদের গৃহে আসে, সেটা কিন্তু অত্যন্ত ইতিবাচক সংকেত বলে মনে করবেন। দেখুন, নরের মধ্যেই নারায়ণ এবং প্রত্যেকটা এই জড়জগতে যতজন প্রাণী রয়েছে তাদের মধ্যে স্বয়ং প্রভু শ্রী হরির বাস। সুতরাং ভগবান কোন রূপে কখন আমাদের গৃহে আসে তা কিন্তু বলা দুঃসাধ্য। তাই অবশ্যই ছোট বাচ্চা থেকে শুরু করে কোনো পশু পাখি যদি গৃহে আসে তাদেরকে যথাযোগ্য খাবার দিবেন এবং কোনো গরিব মানুষ এলে তাদেরকে কিন্তু তাড়িয়ে দেবেন না। আমিষ আহার গ্রহণ করবেন না, নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং যতটা সম্ভব আপনারা এই দিন ভগবানের নাম জপ করার চেষ্টা করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। অনুষ্ঠানটির বিষয়ে যদি কারোর কিছু প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। এবং কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।